তাই না? প্রত্যেকেরই তো চরিত্র। আবার আমরা যখন বড় হয়ে যাই, তখন আবার মনে করি, আহা, ওই সময়টা ভালো ছিল। আবার আমরা ছোট হইতে চাই। জীবনের প্রয়োজনে আমরা বড় হই, আবার আমরা পিছনে ফিরতে চাই। একটা বিচিত্র ব্যাপার কিন্তু, তাই না? আমরা আবার মন চায় যে আমরা শৈশবে কেন ফিরে যেতে পারলাম না, কি সুন্দর দিনগুলি ছিল। এখন এই যে জীবন যন্ত্রণা, দুনিয়ার যুদ্ধ, আবার যদি আর একটা জীবন পাইতাম, আবার কি শুরু করতে পারতাম, এরকম বোধ হয় না মানুষের মধ্যে, বলেন? হয়তো। অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড নামে একটা গল্প ছিল, একজন বিখ্যাত গল্পকার লিখেছিলেন, লুই ক্যারল, মার্কিন সাহিত্যিক, যে অ্যালিস নামে একটি ছোট্ট খুকি, বড় হবার তীব্র বাসনা তার। হঠাৎ করে খেলতে খেলতে খরগোশের পিছনে এমন এক গর্তের ভিতর ঢুকে গেল, একটা কাল্পনিক গল্প আর কি, যে সেই গর্তে যেতে যেতে খরগোশের সাথে এমন এক রাজ্যে সেখানে চলে গেল যে সেখানে একটা ওয়ান্ডারল্যান্ডের মতো এরকম আর কি, হ্যাঁ, একটা বিস্ময়কর জগতের মধ্যে সে চলে গেল অ্যালিস। তো সেখান থেকে আর সে বের হতে পারছে না, বের হতে পারছে না। ঘুরতে ঘুরতে একটা ঘরের মধ্যে সে গেল, সেখানে সে একটা ওষুধ পাইলো, শিশি। সেই ওষুধটা সে খেলো। খাবার পরে সে এত একটা দানবীয় আকার ধারণ করলো তার শরীর, যে সে তখন আবার কান্না শুরু করলো যে কি কারণে আমি এত বড় হয়ে গেলাম, অস্বাভাবিক হয়ে গেলাম। সে যে কাঁদলো, চোখের পানিতে তার ঘর ভেসে গেল। চোখের পানিতে, অ্যালিসের চোখের পানিতে তার ঘর ভেসে গেল। তো সেই দুঃখে আর বাঁচছে না। তো আবার সে একটা সময় এসে আর একটা ওষুধের শিশি পেল, আবার সে সেটা খেলো। খেয়ে আবার যে অ্যালিস ছিল সেরকম সে হয়ে গেল। কিন্তু এই যে সময়টা গেল, এর মধ্যে তার যে চোখের পানি পড়েছে, এই পানিতে ঘর ভেসে গেছে এবং সেই ঘরের মধ্যে অ্যালিস সাঁতার কাটতে লাগলো এই পানির মধ্যে। এটার অর্থ হলো এরকম যে আমরা যে বড় হতে চাই, বড় হয়ে আর শান্তি পাই না, আবার আমরা ছোট হতে চাই। আর বড় হয়ে আমরা যে চোখের পানি ফেলি, সেই পানিতেই আমরা সাঁতার কাটি, তাই না?
ঠিক।
তো আমাদের জীবনটাও এরকম।